অলসতা আমাদের সবার জীবনের একটি বড় সমস্যা। কাজ করতে চাই কিন্তু বারবার পিছিয়ে যায়, সময় চলে যায় কিন্তু আমরা কিছুই করতে পারি না। আপনি কি কখনো এরকম পরিস্থিতির শিকার? আমি বলবো হ্যাঁ, শিকার। যদি এমনটাই হয় তাহলে আজকের ভিডিও শুধুমাত্র আপনার জন্য। আজকের ভিডিওতে আমি আপনাকে এমন কিছু কৌশল শিখাবো যা আপনি আজই প্রয়োগ করতে পারবেন এবং অলসতাকে চিরতরে বিদায় জানাতে পারবেন। ভিডিওটি পুরোটা দেখুন, কারণ এর শেষে এমন একটি টিপস শেয়ার করব যা আপনার জীবন বদলে দেবে। অলসতা কেবল শারীরিক সমস্যা নয়, এটি একটি মানসিক সমস্যা। আমরা অলস হই কেন? যদি আমাদের কোনো কাজ থাকে তাহলে আমরা মনে করি কাজটি অনেক কঠিন বা বিরক্তকর কাজ, এমনটাই আমাদের মস্তিষ্ক আমাদেরকে বোঝায়। এবার আপনাদেরকে একটা উদাহরণ দিয়ে বলি। ধরুন আপনাকে একটা পাহাড়ের উপর উঠতে বলা হলো। আপনার মস্তিষ্ক প্রথমেই বলে দেবে এটা অসম্ভব, আমি পারবো না, আমার দ্বারা হবে না। কিন্তু আপনি যদি একটু ভেবে দেখেন এবং মস্তিষ্ককে প্রশ্ন করুন, আমি প্রতিদিন 100 ধাপ এগিয়ে যাব, একদিন না একদিন আমি পাহাড়ের উপর পৌঁছাবো, তাহলে কাজটি সহজ মনে হবে। আমাদের কাজের প্রতি দৃষ্টিভঙ্গি বদলাতে হবে। কাজকে একটি সুযোগ হিসেবে দেখুন, বোঝা হিসেবে নয়। যদি পড়াশোনা করতে ভালো না লাগে তাহলে একটু ভাবুন, যদি আপনি পড়াশোনা না করেন তাহলে তো আপনার লাইফটাই শেষ। পড়াশোনা ছেড়ে দিলে আপনি চাকরি পাবেন না কিংবা মানুষ আপনাকে দাম দিবে না, এমনটাই আপনাকে ভাবতে হবে আর মন দিয়ে পড়াশোনা করতে হবে। যদি আপনার অফিসের কাজ করতে ভালো না লাগে তাহলে ভাবুন, কাজ না করলে কি আপনার ভবিষ্যৎ ভালো হবে? নিজেকে বারবার মনে করিয়ে দিন, আমি পারবো, আমার দ্বারা সব সম্ভব, আমি অসম্ভবকে সম্ভব করে দেখাবো ইনশাআল্লাহ। এই ইতিবাচক চিন্তাই আপনার মস্তিষ্ককে কাজের জন্য প্রস্তুত করবে। যে কোনো কাজ যত বড়ই হোক, শুরুটাই সবচেয়ে কঠিন। কিন্তু আপনি জানেন কি, একবার শুরু করলে আমাদের মস্তিষ্ক কাজটিকে সহজ মনে করতে শুরু করে। একেই বলে মেন্টাম প্রেক্টর। একবার আপনি গতি পেলে থামা কঠিন হয়ে যায়। ধরুন আপনাকে একটি বই পড়তে বলা হলো, পুরো বইটা দেখে ভয় পেয়ে গেলেন আপনি। কিন্তু যদি আপনি এটা বলেন আমি মাত্র 2 মিনিটে বইটি পড়ব, তাহলে কাজটি সহজ মনে হবে। 2 মিনিট পড়ার পর আপনার মনে হবে, আরে এটা তো অনেক মজার, এবং আপনি চালিয়ে যেতে পারবেন। এটা শুধু পড়ার ক্ষেত্রে নয়, সব কাজেই এমন। আপনি যদি ব্যায়াম শুরু করতে চান, তাহলে প্রথম দিন শুধু 5 মিনিট ব্যায়াম করুন। যদি কাজ শুরু করতে চান, তাহলে প্রথমে শুধু দরকারি টুলস খুলুন। একবার শুরু করলেই দেখবেন আপনার অলসতা উধাও হয়ে গেছে। অলসতাকে হারাতে হলে নিজের মনকে জয় করতে হবে। আপনার চিন্তা ভাবনা বদলান, কাজকে ছোট ছোট অংশে ভাগ করুন এবং শুরু করুন। মনে রাখবেন, কোনো কিছুই সহজ নয়, কিন্তু একবার শুরু করলে সবই সম্ভব। আপনার যদি এই টিপসগুলো ভালো লেগে থাকে এবং মনে হয় যে এগুলো কাজে আসতে পারে, তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করুন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং আপনার মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আপনার প্রতিটি মন্তব্য আমাদের আরও ভালো কন্টেন্ট তৈরি করতে সাহায্য করে। ধন্যবাদ।